বন্ধুরা সাতটি লবঙ্গ পুড়িয়ে ফেলুন আপনার বাড়িতে বিধি অনুসারে নিয়ম অনুসারে এই সাতটি লবঙ্গ আপনি যখন আপনার বাড়িতে পুড়িয়ে ফেলবেন আপনার জীবনে যত বড়ই সত্যু থাকুক না কেন সেই সত্যু পরাস্ত হবে আপনার জীবনে সুখ আসবে আপনার জীবনে শান্তি আসবে অনেক সময় আমাদের এমন হয়ে থাকে যেমন একটি কাজ আমরা বারবার চেষ্টা করি সেই কাজটি সম্পূর্ণ হওয়ার জন্য কিন্তু কোনো না কোনো কারণে সেই কাজটি সম্পূর্ণ হয় না তো বন্ধুরা লবঙ্গ আপনারা পুড়িয়ে ফেলুন তাহলে আপনার জীবনে যত শত্রু আছে সেই শত্রু হার মানবে সেই শত্রু আপনার কোনো ক্ষতিও করতে পারবে না এবং সেই শত্রু আপনার পা চাটবে এবং আপনার জীবনে সুখ শান্তি আসবে এবং আপনি যে কাজের জন্য বারবার চেষ্টা করছেন অর্থাৎ যেই কাজের পেছনে আপনি বারবার ছুটছেন সেই কাজটি আপনার সম্পূর্ণ হবে বন্ধুরা লবঙ্গ অনেক শক্তিশালী জিনিস আর এই লবঙ্গের মধ্যে অনেক বেশি প্রভাব আছে গুণ আছে আর বিভিন্ন তন্ত্র মন্ত্রে এই লবঙ্গ ব্যবহার করা হয় অর্থাৎ যে কোনো প্রতিকারে লবঙ্গ ব্যবহার করা হয় লবঙ্গ দ্বারা ছোট ছোট প্রতিকার যে প্রতিকারগুলি আমরা বাড়িতে বসে করতে পারি তাহলে আমাদের জীবনে অনেক সুখ শান্তি এবং একই সাথে জীবনে ধনের বৃষ্টি হবে তো নমস্কার বন্ধুরা যারা আজকের এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে দেওয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক ও একটি শেয়ার অবশ্যই করবেন যাতে ভিডিওটি অন্যরাও দেখেও উপকৃত হতে পারে তো বন্ধুরা আজকে আমি এই লবঙ্গ দ্বারা কয়েকটি প্রতিকারের কথা বলবো এই প্রতিকারগুলি অবশ্যই করুন এই প্রতিকারগুলি খুব সহজ সহজ আর সামান্য প্রতিকার এক মিনিটের প্রতিকার আর এই এক দু মিনিটের প্রতিকার আপনার জীবনে অনেক শান্তি আনবে আপনার পরিবারে শান্তি আনবে আপনার বাড়িটিতে ধন বর্ষা করে তুলবে এবং আপনার না হওয়া কাজগুলি সম্পূর্ণ হবে প্রত্যেকটি মানুষের জীবনে গোপন সত্যু থাকে এবং সেই গোপন সত্যুরা গোপন ভাবে আমাদের জীবনকে অনিষ্ট করে তোলে সেই গোপন শত্রুরা আপনার জীবন থেকে দূরে সরে যাবে এবং সেই গোপন শত্রু আপনার কোনো ক্ষতিও করতে পারবে না তাহলে চলুন বন্ধুরা প্রথম উপকারটি আপনাদের জানিয়ে দিই বন্ধুরা আপনি হয়তো যাচাইছে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আসুক আপনার বাড়িতে সুখ নেই শান্তি নেই সমৃদ্ধি নেই বাড়িতে উন্নতিও নেই এমন কি বাড়িতে মনও বসে না বাড়িতে সবসময় ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ লেগেই রয়েছে এবং বাড়ির সদস্যদের সাথে কারোর সাথে কারোর মন থাকে না যদি আপনি চাইছেন বাড়িতে সুখ থাকুক সমৃদ্ধি থাকুক তাহলে এই উপায়টি অবশ্যই করুন আর এই লবঙ্গ দ্বারা এই উপায়টি করলে আপনার বাড়িতে সুখ আসবে আপনার বাড়িতে শান্তি আসবে আপনার বাড়িতে সুখ শান্তি আনার জন্য শনিবার দিন আপনাকে এই উপায়টি করতে হবে শনিবার দিন আপনারা পাঁচটি লবঙ্গ নেবেন এবং যখনই লবঙ্গ দ্বারা প্রতিকারগুলি করবেন সেই লবঙ্গগুলিকে একটু দেখে নেবেন যেন লবঙ্গের ফুলগুলো থাকে সেই ফুল দেয়া লবঙ্গগুলি এবং অক্ষত লবঙ্গ থাকে সেরকম দেখে পাঁচটি লবঙ্গ নেবেন এবং তারই সাথে তিনটি কপ্পুর নেবেন এবং তিনটি এলাচ নেবেন মোট আপনারা এখানে পাঁচটি লবঙ্গ তিনটি এলাচ তিনটি কপুর নেবেন শনিবার দিন এই উপায়টি করবেন আপনি ওই সমস্ত জিনিস একই সাথে নিয়ে অর্থাৎ লবঙ্গ এলাচ কপু একই সাথে নিয়ে একটি মাটির পাত্র নেবেন আর সেই মাটির পাত্রে আপনারা পুড়িয়ে ফেলবেন আর যদি আপনার বাড়িতে যে পেতলের ধনুচি থাকে যদি সেই ধনুচিও থাকে তাহলে আপনি সেই ধনুচির মধ্যে দিতে পারে অর্থাৎ পুড়িয়ে দিতে পারে এবং যখন পুড়াবে তখন আপনার অন্তর থেকে বা মনের ভেতর থেকে সুখ সমৃদ্ধি করার জন্য আপনি প্রার্থনা করবেন ভগবানকে ঈশ্বরকে আপনি প্রার্থনা জানাবেন এই কাজটি করুন দেখবেন আপনার জীবনে সকল সুখ সমৃদ্ধি আপনার জীবনে চলে আসে শনিবার দিন এই কাজটি অবশ্যই করবেন বন্ধুরা যদি সম্ভব হয়ে থাকে যখন পুজো করা হয় সকালে আমাদের প্রতিটি হিন্দু বাড়িতেই পুজো করা হয় সকালের দিকে যখনই সকালে পূজা করবেন পুজো করার সময় এই কাজটি করুন আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা প্রতিদিনও করতে পারে বন্ধুরা দ্বিতীয় যে উপায়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব সেটি হলো শত্রুকে শেষ করবে অনেক সময় আমাদের জীবনে অনেক গোপন শত্রুর প্রবেশ ঘটে যে শত্রুরা আমাদের জীবনকে অনিষ্ট করে আমাদের বাড়িকে অনিষ্ট করে অর্থাৎ মানুষের খারাপ দৃষ্টি অনেক সময় এমন হয়ে থাকে আপনি হয়তো জীবনে খুব উন্নতি করছেন কিন্তু অপরজন আপনার সেই উন্নতি দেখে হিংসে জ্বলছে অনেক সময় এমন হয়ে থাকে যে আপনার কোনো গোপন শত্রু আপনার অবনতি করার জন্য সে অনেক ধরনের কায়দা করে থাকে বা মানুষের খারাপ নজর আমাদের জীবনের জন্য অনেক খারাপ হয়ে থাকে আপনারা নিশ্চয়ই শুনেছে, গাছের ছাই আর মানুষের হাই এটা কখনো সুখী হতে পারে না এটা প্রত্যেকটি মানুষের জীবনে সুখ আনন্দ কেড়ে নিয়ে চলে যায় আমাদের জীবনে অর্থের আগমন একেবারে হয় না প্রতিটি ক্ষেত্রে আমরা বাধার সম্মুখীন হই প্রতিটি ক্ষেত্রে আমরা বিপদের সম্মুখীন হই যদি শত্রুকে শেষ করতে চান বা দোষ শেষ করতে চান তার জন্য আপনাকে মঙ্গলবার দিন বজরংবলীর পাঠ অবশ্যই করবেন বাজারে বজরংবলীর বই কিনতে পাওয়া যায় সেই বইটি কিনে নিয়ে আসো প্রথমে সেই বইটি দেখে বজরংবলীর পাঠ অবশ্যই করুন হনুমানজির একটি ফটো সামনে রেখে বজরংবলীর পাঠ করবেন যে বাড়িতে হনুমানজিকে পুজো করা হয় যে বাড়িতে বজরংবলীর পাঠ উচ্চারিত হয় সেই বাড়িতে কোনো নেগেটিভ শক্তি থাকে না নেগেটিভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করলেও সেই নেগেটিভ শক্তি সেই বাড়ি ছেড়ে চলে যায় যেই বাড়িতে বজরঙ্গলির পাঠ করা হয় এরপর আপনারা কি করবেন সাতটি নিখুঁত অক্ষত লবঙ্গ নেবেন এবং একটি কপুর নেবেন এই দুটি জিনিস নিয়ে আপনি পুড়িয়ে ফেলবেন পোড়ানোর পর যে ছাইটি উৎপন্ন হবে সেই ছাইটি তিলক করবেন আপনি আপনার কপালে এবং যে ধোঁয়াটি উঠবে সেই ধোঁয়াটি আপনার প্রত্যেকটি ঘরে প্রতিটি রুমের সেই ধোঁয়াটিকে ছড়িয়ে দেবে আমাদের বাড়িতে যখনই কোনো শক্তি থাকে বিশেষ করে নেগেটিভ শক্তি সেই নেগেটিভ শক্তির যে স্থল সেটি হচ্ছে আমাদের বাড়ির ভেতরে থাকা সেই কোনগুলি আর সেই কোনগুলিকে নেগেটিভ শক্তির স্থল বলে মনে করা হয় তাই এই উপায়টি করুন বজরঙ্গলির পাঠ করুন এবং তারপর সাতটি লবঙ্গর একটি কপুর দিয়ে আপনি জ্বালিয়ে দিন তারপর তিলক করুন এবং সেই ধোঁয়াটি সম্পূর্ণ বাড়িটির প্রত্যেকটি কোনায় কোনায় সেই ধোঁয়াটিকে ছড়িয়ে দিন এতে আপনার বাড়িতে যদি কোনো দোষ থেকে থাকে তাহলে সেই দোষগুলি আপনার বাড়ি থেকে একেবারে শেষ হয়ে যাবে সেই অশুভ শক্তিগুলি আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি মানসিক শান্তি চাইছেন অনেক সময় অনেক কারণে আমাদের জীবনে মানসিক শান্তি দূর হয়ে যায় যে কারণে মানসিক শান্তি দূর হয় সেই কারণও শেষ হয়ে যাবে যদি আপনার ব্যবসা লসে যাচ্ছে বা কোনো না কোনো কারণে আপনার জীবনে বিপদ চলে এসেছে সেই বিপদের জন্য আপনার জীবনে মানসিক শান্তি নেই বাড়িতে কারোর মাথা কাজ করছে না যদি মানসিক শান্তি চায় তাহলে এই উপায়টি অবশ্যই করুন এক্ষেত্রে আপনাকে একুশটি লবঙ্গ নিতে হবে এবং কর্পূর নিয়েই আপনার আশেপাশে যে কোনো একটি বটগাছের সামনে চলে যাবে সেই বটগাছের সামনে গিয়ে সেখানে একটি মাটির পাত্রে গুলিকে জ্বালিয়ে দেবে এবং সেই কর্পূরের ওপর একুশটি লবঙ্গকে একটি একটি করে করে যে কর্পূরটি জ্বলতে থাকবে তার উপরে একটি একটি করে সেই লবঙ্গগুলিকে আপনি দিতে থাকবেন একুশটি লবঙ্গ জ্বালানোর পর বন্ধুরা বটগাছ এমনই একটি গাছ বটগাছের শক্তি অনেক অনেক বেশি তাই আমাদের বিভিন্ন অনুষ্ঠানে বা শুভ অনুষ্ঠানে বটগাছের পুজো করা হয় আর এই বটগাছে স্বয়ং ঈশ্বরের বাস তাহলে আপনি ওই বটগাছের নিচে গাছটি করার পর প্রার্থনা করবেন যে আপনার জীবনে যে কারণে মানসিক অশান্তি হচ্ছে যে কারণে আপনার মানসিক দুর্বলতা হচ্ছে যে কারণে আপনার বাড়িতে কোনো সুখ শান্তি নেই সেই কারণগুলি যেন আপনার জীবন থেকে দূর করে দেয় আর আপনার জীবনে যেন মানসিক শান্তি ফের ফিরে আসে এই প্রার্থনা করে চলে আসুন এই কাজটি আপনাকে করতে হবে যে কোনো শনিবার দিন বন্ধুরা আপনি হয়তো চাইছেন আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে ধন আসুন অর্থাৎ আপনি খুব শীঘ্রই ধনপতি হয়ে যান এই জিনিসটি আপনি যদি চান তাহলে এই উপায়টি যে বৃহস্পতিবার ও শুক্রবার দিন করতে পারে শুক্রবার হচ্ছে মা লক্ষ্মীর দিন এবং একটি লাল কাপড় নেবেন আর এই লাল রং মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের লাল কাপড় বলতে বন্ধুরা এখানে বলে দিই আপনারা চেলি কাপড় দোকান থেকে নিতে পারে আপনারা দশকর্মার দোকান থেকে একটি লাল চেলি কাপড় নিতে পারে পাঁচ তারপর আপনি পাঁচটি কড়ি নেবেন আরে কড়ি মালক্ষ্মীর প্রিয় জিনিস এবং একই সাথে নিতে হবে পাঁচটি লবঙ্গ এই জিনিসগুলি একই সাথে নিয়ে মালক্ষ্মীর সামনে আটুকু বসবে এবং সেই লাল কাপড়ে পাঁচটি কড়ি রাখলাম পাঁচটি লবঙ্গ রাখলাম এবং ওটিকে বেঁধে ফেলুন লাল সুতো দিয়ে লাল সুতো দিয়ে বাঁধার পর মালক্ষ্মীর আসনে রেখে ওই রেখে যেভাবে পূজা আরাধনা ভক্তি সহকারে। ঠিক নিষ্ঠা বিধি অনুসারে সেইভাবে আপনি মালক্ষ্মীর পুজো আরাধনা করবেন পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সেই যে লাল কাপড়ে পুঁটুলিটা বেঁধে রেখেছে ওই জিনিসটি নিয়ে আপনি আপনার আলমারিতে বা লকারে অর্থাৎ যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গাটিতে আপনি ওই লাল কাপড়ে বাঁধা পুকুরিটি রেখে দেবেন এতে কি হবে বন্ধুরা আপনার যে ধনের আগমন হচ্ছিল না আপনার জীবনে আপনার কর্মস্থলে যে ধনের আগমন হচ্ছে না ধন যে আপনার জীবন থেকে চলে গেছে সেই ধন আপনার জীবনে আসছে না সেই ধনের আগমন আবার আপনার জীবনে ফিরে আসবে কোনো না কোনো কারণে বিভিন্ন সুযোগ পাবেন সুবিধা পাবেন বিভিন্ন মানুষের থেকে আপনি সহযোগিতা পাবেন বিভিন্ন দিক থেকে পথ জীবন। অর্থ উপার্জন করার জন্য এই উপায়গুলি খুব সহজ সরল এই উপায়গুলি মানুষ করলে মানুষের জীবনে অনেক ভালো প্রভাব দিয়ে থাকে তবে যে কোনো প্রতিকারের পূর্বে তার উপর অবশ্যই বিশ্বাস ভক্তি রাখবে মনে সংশয় থাকলে সেই প্রতিকারগুলি কাজে দেয় না আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন যারা আজকের চ্যানেলে নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন